নমস্কার বন্ধুরা, শিক্ষক দিবসে সমস্ত শিক্ষকগণকে আমার শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের কবিতা অপূর্ব গোস্বামীর লেখা শিক্ষা থাকুক প্রতিটি বুকে। পাগলিটা মা হয়েছে বছর পাঁচেক হলো। হারাধন মাস্টার বুড়ো বটতলার স্কুলে বাচ্চাদের যেই দুই এককে দুই, দুই দুগুণে চার, দু তিনে ছয় শুরু করেছে, অমনি পাগলিটার মেয়েটা থালা হাতে মাস্টারকে বলল, দুটি ভাত দিবি দিবি ভাত? পড়া থামিয়ে হারাধন বাবু খানিক স্তব্ধ। ওর কাছে গিয়ে মাথায় স্নেহাশিস ঢেলে বলল, ভাত খাবি রে মা, খিদে পেয়েছে? মেয়েটা ঘাড় নেড়ে বলল, হুম হুম। হারাধন বাবু এক মুঠো মনুষ্যত্বের পরশ মাথায় মাখিয়ে মনে মনে বলল, ভাত দিলে তো শুধু এক বেলা রে মা, তোর বুকে আমি অক্ষর দেব উজাড় করে, তোরে আমি এক থালা বিদ্যা দেব। অক্ষরে শব্দে বাক্যে তোর সারাটা গা সাজিয়ে অলঙ্কারিত করব, পেটের জন্য যাতে তোর ছোট্ট ওই হাত দুটিকে থালা ধরতে না হয়। কোথায় যেন পাঁচই সেপ্টেম্বরের সুর ভেসে আসছে। রূপ যৌবন সম্পন্না বিশালকুল সম্ভবা বিদ্যাহীনা ন শোভন্তে নির্গন্ধাইব কিংশুকা। দুটি ভাত দেন আওয়াজে হারাধনবাবুর সম্বিত ফিরে এলে বলে উঠল, আমি তো তোকে ঈশ্বরচন্দ্র, রবীন্দ্র, নজরুল ঢেলে দিতে চাই রে মা। আমার ভারত কন্যা শুধু ভাত চাইছে, যার চক পেন্সিল চাওয়ার কথা ছিল সে দুটো ভাত চাইছে।
রাঁধুনিদের বলল, একে থালা ভরে ভাত দাও, ডাল দাও, যা যা আছে সব সব দাও। খালি পেটে নজরুল, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ সব কেমনই যেন ভাতের মতো দেখতে লাগে। আমার ভারত মাতা খিদে আছে, ওকে বিদ্যে, বুদ্ধি, জ্ঞান, নারীত্বের অধিকার, স্বাধীনতা কিচ্ছুটি দিতে যেও না। পেটে ভাত পড়ুক, বুকে অক্ষর জমুক, মাথার উপরে একটা খাপড়ার হলেও ছাদ থাকুক, দেখবে তখন যা দেবে অসহায় খালি বুকগুলো সব বিদ্যে, সব শিক্ষে, সব জ্ঞান গোগ্রাসে গিলছে। আর চারদিকে উদ্ঘোষিত হচ্ছে আমার ভারতের কন্যা স্তোত্র, যা দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। স্যার বলল, তুই পড়বি? ভর্তি পেটে ভারত মাতা মাথা নেড়ে বলল, হুম হুম। স্যারের মুখে যেন হাজার সূর্যোদয়ের আলো ঝলমলিয়ে উঠল। মনের ভিতর এক রাশ প্রশান্তি, চোখ থেকে আনন্দ, উচ্ছ্বাস, আবেগ, স্বপ্নের ফোটারা টুপ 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 করে সারা শরীরকে শুদ্ধ করে তুলল। ধ্বনিত হল ভারতবর্ষের শান্তি শ্লোক, যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। পাগলিটা কোত্থেকে ছুটে এসে ছিনিয়ে নিল মেয়েটাকে, সারা শরীর দিয়ে ঢেকে দিল তার মাতৃরূপেণ সংস্থিতাকে। মেয়েটা থালার খাবারের এঁঠো দেখিয়ে হারাধন মাস্টারের দিকে আঙুল বাড়ালো। হারাধন মাস্টারের দু চোখ দিয়ে স্বপ্ন ঝরে পড়তে লাগলো। বিশ্বাস মুহুর্মুহু বুকে জোয়ার তুলল। পাগলিটা মেয়েটাকে ছেড়ে দিল। হারাধন মাস্টার সব ছেলে মেয়েদের বলল, তোরা আমার সাথে জোরে জোরে বল সবে, জ্ঞাতির্ভিবণ্টতে নৈব চৈরনাপি ননিয়তে, দানেন ন ক্ষয়ং জাতি বিদ্যারত্নং মহাধনম।
আজ আমার বিশ্বমাতা তার ভারত কন্যাকে বিদ্যার বুকে ছেড়ে দিয়েছে। ওকে তোরা স্বাগত জানা, তোরা জয়ধ্বনি দে। শঙ্খে শঙ্খে বিদ্যার গৃহে তার দুধে আলতা পা পড়ুক। ভারত কন্যাহীন নয়, কন্যারা অবিদ্যাহীন হোক। শিক্ষা জ্বলে উঠুক প্রতিটি বুকে। সব ভারত কন্যের বুকে অক্ষর ঢেলে দাও, সব ভারত কন্যের বুকে বিদ্যাহুতি দাও, সব ভারত কন্যের বুকে বর্ণ হেনে দাও, সব ভারত কন্যের বুকে পালিত হোক শিক্ষিকা শিক্ষক দিবস। ভারত মাতা পূজিত হোক কন্যা স্তোত্র রূপে, বিদ্যা স্তোত্র রূপে। যা দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।